হ্যালো গাইজ, আজকে আমরা রুমে বিরিয়ানি বানাচ্ছি। দেখো এখানে রেখেছি মাংস, আর এইটাই আছে কি আদা রসুন পেস্ট, আলু সিদ্ধ করা হয়ে গেছে। আর এইখানটায় দেখো চাল টাল সব ভিজিয়ে দিয়েছি। আর এখানে কি ভাজা হচ্ছে, পেঁয়াজ, এই যে পেঁয়াজ ভাজা হচ্ছে।
পেঁয়াজের বেরেস্তা,
পেঁয়াজ ভাজা হয়ে গেছে আমাদের। এবারটা দেবো কাঠ বাদাম, কাজু বাদাম, তেজপাতা, গাছগাছালি যত রকম গাছগাছালি আছে সব এখন যাবে তেলের মধ্যে।
গরম মশলা, এই যে দেখে নিন,
গায়ে যত গরম কি বলবো, এই গরমে খাচ্ছি বিরিয়ানি, মানে রুমে বসে থাকতে পারছি না, এত অবস্থা খারাপ আমাদের। এই দেখো এই উপরে এই ফ্যানটা ছিল, পাখাটাও খারাপ হয়ে গেছে, কিছু করার নেই, কপাল খারাপ হলে যা হয়। এরপরে দেওয়া হচ্ছে পেঁয়াজ রসুন, পেঁয়াজ আর কি, পেঁয়াজ আর লঙ্কা।
পেঁয়াজ লঙ্কা,
পেঁয়াজ লঙ্কাটা ভালো করে সুন্দর করে ভাজবো এখন। গাইজ আমাদের ভিডিও যে লাইক আর একটা কমেন্ট করবে তাকে প্রথমে যে লাইক করবে তাকে দেবো এই বড় আলুটা, আর যে ফার্স্টে কমেন্ট করবে তাকে দেবো এই বড় এই লেগ পিস। পেঁয়াজ এই দেখো হালকা হালকা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ পুরো লাল লাল হয়ে গেছে। এরপরে দেবো আদা আর রসুন। আদা রসুনটা দিয়ে ভালো করে এখন ফ্রাই করতে হবে সুন্দর করে, ভেরি নাইস করে। আরে কাঁচা মাংস তো আমার এখনই খেতে ইচ্ছা করছে, বিরিয়ানি খাবো কখন বুঝতে পারছি না, দেখ লোভ লাগছে বিশাল, খিদে পেয়ে গেছে। গাইস এই দেখো কালকে আমাদের এইটা রান্না করবো, মিষ্টি রান্না, মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়ো যে যে রান্না দেখতে চাও সে যে কালকের ভিডিও আমি ছাড়বো মিষ্টি কুমড়ো রান্না, এসে দেখে নেবা, ঠিক আছে? মিষ্টি কুমড়ো। আর এখানে কি কিছুই নেই আর রুমে, এই দু তিনটা আলু পড়ে আছে, এই দু তিনটে আলু, আলু আর মিষ্টি কুমড়োর ঘ্যাট। গাইস গল্প করতে করতে জল দিয়ে দিলাম, আমি তো দেখতেই পারিনি, খেয়ালই করিনি। এখন দেওয়া হচ্ছে হলুদ, হলুদ 2 চামচ দেওয়া হলো। এবারটা দেওয়া হবে কি, এটা এবারটা দেওয়া হচ্ছে জিরে গুঁড়ো। জিরে গুঁড়োর পর দেওয়ার পরে কি হবে দোস্ত বুঝতে পারছি না এখন। লঙ্কার গুঁড়ো দেওয়া হচ্ছে,
লবণ।
এরপরে দেওয়া হবে লবণ, এই যে লবণের প্যাকেট। গাইস প্রথমবার ভিডিও করছি, কিছু বুঝতে পারছি না, কি না কি উল্টো পাল্টা বলে দিচ্ছি, কিছু মনে করো না তোমরা। এর মধ্যে দেওয়া হচ্ছে গোলাপ জল, না কি জল এটা, গোলাপ জল, যাতে সেন্ট বেড়ায়, সুগন্ধ সেন্ট।
কেওড়া জল,
আর এটা হচ্ছে, এটা কিসের ওষুধ? এসব সব সেন্টের বোতল, সব দামি দামি পারফিউম। এটা হচ্ছে ডিউ নাকি, আর এটা হচ্ছে ভেলভেটার সেন্ট, ভেলভেটার নতুন লঞ্চিং করেছে কোম্পানি ভেলভেটার, 1 নম্বর পারফিউম, 120 টাকা পিস।
লঙ্কা, 2 টাকা
এবারটা দেওয়া হবে এই দই, 1 নম্বর ব্র্যান্ডের দই আছে এটা, দইয়ের নাম হচ্ছে ধামাকা। দইটা ছেঁড়াটা দেখাতে পারছি না তোমাদের, শুধু ঢালাটা দেখাবো। এই দেখো ঢালছে, ও কি সেন্ট বেরোচ্ছে দইয়ের।
এটা খাই না।
গায়ে যে ফার্স্ট লাইক করবে ভিডিওয় তাকে বিরিয়ানি পাঠাবো পার্সেল করে, আর লেগ পিস ফ্রি।
ছানা গেল নাকি?
ছানা না, মাছের তরকারি হয়ে গেল তো দোস্ত, মাছের তরকারি হয়ে গেছে মনে হচ্ছে, না কি ডিমের তরকারি বুঝতে পারছি না কিছু। এবারটা দেওয়া মাংস লেগ পিস। এটা হচ্ছে দেশি মুরগি, দেশি মুরগির ঠ্যাং। এর মধ্যে পোলট্রি মুরগিও আছে একটা দুটো, মানে ওর মধ্যে পিস আছে, এই দু পিস আছে পুল দেশি, এই দুটো,
আর এই দুটো হচ্ছে পুটলির সঙ্গে যাবে।
এই দুটো। ও কি কালার হয়েছে দোস্ত, সেই কালার সেই। গাইস তোমাদের রুমের বাইরেটা আমি তোমাদের একটু দেখাই, দেখো বাইরে কত সুন্দর জায়গা, এই দেখো এটা হচ্ছে মার্কেট, এটা সব কারখানা তো এই আশেপাশে এরকমই একটু নোংরা এলাকা, আবর্জনা, কোনো প্রবলেম নেই, কিন্তু জায়গা ভেরি নাইস। আলুটা দিয়ে দিলাম, 4 পিস আলু আছে এর মধ্যে। এটাকে সুন্দর করে কষাতে হবে যতক্ষণ না তেল না ঝরে এর মধ্যে থেকে। সুন্দর করে কষাতে হবে অনেকক্ষণ ধরে, মোটামুটি 10-15 মিনিট। গাইস বিরিয়ানি মশলা দিতে তো ভুলেই গেছি, সবকিছু রান্না হয়ে গেলে এরপর দিচ্ছি বিরিয়ানি মশলা। কি একটা কেস, জানি না কি হবে, কিরকম স্বাদ লাগবে। আরে বিরিয়ানি মশলাটা দিতে ভুলে গেছিলাম, দেখি কি কোম্পানির বিরিয়ানি মশলা। আরে লোকাল কোম্পানি, ঠিক আছে গাইস, কিছু করার নেই, এখানে অরিজিনাল মাল পাওয়া যায় না তো, এখানে সব লোকাল প্রোডাক্ট। গাইস এইটাকে একটু ঢেকে দেবো এবারটা 5 মিনিটের জন্য।
প্রেশার করতে এই গামলাতে থাকতে হচ্ছে।
আরে আমাদের কাছে তো সেই কি বলে, সেই দামি দামি কোনো আসবাবপত্র, সেই বাসন, সেই ঢাকে না, ওইটা কি বলে নাম, আরে নামই বেরোচ্ছে না মুখ দিয়ে, কোনো ব্যাপার না, পরে যদি জানি তাহলে বলে দেবো। এটাকে একটু খুলে দেবো ঢাকানটাকে এবারটা সুন্দর করে। এই দেখিস সাপ খেলা হচ্ছে এখানে। গাইজ মাংস কষানো হয়ে গেছে, হালকা পরিমাণে জল দিয়ে দিলাম, কারণ ঝোল ঝোল করবো তো তাই। আমাদের মাংস কষানো হয়ে গেছে, এর মধ্যে একটু দিয়ে দিয়েছি জল, আর এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা, আর হচ্ছে গাছের ছাল, আর গাছের ফল দিলাম একটু, আর দিলাম কটা সেই দানা দানা মরিচ।
তেজপাতা কাঠ, গাছের ফল, ছাগলের নাম।
আর এরপরে দেবো চাল, নাকি আগে দেবো, আগে লবণ দেবো একটুখানি, পরিমাণ মতো লবণ দিতে হবে, 2-3 চামচ 4 চামচ যতটুকু লাগে জল পরিমাণে দিতে হবে।
তারপরে দেবো কি, চালটা দেওয়া তোমাদের দেখাই। দেখো চালটা কিন্তু আগে থেকে ভিজিয়ে রাখতে হবে, মোটামুটি আধা ঘন্টা 40 মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখতে হবে, তাছাড়া কিন্তু বিরিয়ানির যেরকম সেন্টটা ওইটা আসবে না।
সেটা হবে না।
আর এরপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে তেল। এটা হচ্ছে কিসের তেল? সর্ষের তেল, সাদা তেল।
সাদা তেল।
এই দেখো কিরকম উঠছে, দেখো মনে হচ্ছে দই হয়ে গেছে। এই দেখো,
এই যে চলে গেল।
এই ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, এখন জলটা গরম হবে। এই দেখো আমাদের চিকেনটা দেখো কত সুন্দর হয়েছে, ওহ কালারটা দেখে ভেরি নাইস লাগছে।
কালার থেকে পেতে
গায়ে এইবারটা চালটা দিয়ে দেবো এর মধ্যে সুন্দর করে। জলটা গরম হয়ে গেছে অনেক, জলটা গরম হওয়ার পরে চালটা দিতে হবে, তবেই গা সেন্টটা বেরোবে সুন্দর।
বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে।
যেরকম পারফিউম দিয়ে যেরকম সেন্ট বেরোয় সেরকম এই চাল দিয়ে ওরকম সেন্ট বেরোবে। একটু পরে পুরো ঘর সেন্ট হয়ে যাবে ঘর। গাইজ আমাদের এটা রাইসটা সিদ্ধ হয়ে গেছে, এখন এই ফ্যানটা ঝেড়ে নেবো, মানে জলটা।
নাবা থো, নাবা এখানে নাবা।
এই দেখো বেশিক্ষণ লাগেনি, 5-6 মিনিট লাগলো। দেখো বিরিয়ানি হওয়ার আগে মনে হচ্ছে এটার সঙ্গে মিশিয়ে এটাকে খেয়ে নিই। দেখো পাশাপাশি কত সুন্দর লাগছে, মনে হচ্ছে এমনি ভাত। খিদে পেয়ে গেল দেখে আমার। এখানে সব কিছু ঠিকঠাক করে নেওয়ার পরে একটু দিয়ে দেবো এখানে ঘি। ঘিটা ভালো করে মাখাতে হবে সুন্দর করে, ঘি না মাখালে মানে রাইসটা লেগে যায়, ঠিক আছে, চারিদিকে এর সঙ্গে ধরে যায়। এর জন্য ঘিটা সুন্দর করে এখানে দিয়ে ঘিটাকে মাখাবো, তারপরে লেয়ার বসাবো এই চালের আর এই চিকেন রাইস। ঘিটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এইবারটা এখানে একটু ঝোল ঝোল আছে তো ঝোলটাকে একটু রেখে দেবো সাইড করে, তাছাড়া বেশি ঝোল হয়ে যাবে।
উপরে উপরে কালার করা
এটাকে ঢালবো উপরে। আর প্রথমে দিয়ে দিতে হবে চিকেন, সুন্দর করে এখানে সাজিয়ে বসাতে হবে, না বসালে জিনিসটা সুন্দর লাগবে না আর ভালো করে সিদ্ধ হবে না। এখন অনেক সিদ্ধ হওয়া বাকি আছে। মোটামুটি আমাদের এখানে চিকেন আছে এই 100 টাকা, 120-30 টাকা নিয়ে এসেছিলাম চিকেন, তাও হয়েছে ভালোই, 5-6 পিস হয়েছে চিকেন। আর 4 পিস আলু দিয়েছি সুন্দর করে। এটাকেও সুন্দর করে সাজাবো এখানে। আলুগুলো সাইজও ছোটো দিয়েছি, কারণ অল্প বিরিয়ানি হচ্ছে তো, বড় বড় যদি আলু দিই তাহলে জিনিসটা মানানসই হবে না, ভালো লাগবে না, এর জন্যই আলু দিয়েছি ছোটো করে।
সিদ্ধ হবে।
আর তারপরে আবার সিদ্ধ হওয়াতে একটু প্রবলেম হয় বড় আলু, কারণ এখানে অল্পই বিরিয়ানি দুজনকার জন্য বানিয়েছি, দুজনা খাবো। এই 300 গ্রাম চালের মতন হবে এরকম। এই দেখো এবারটা ঝোলটা সুন্দর করে চারিদিকে দিয়ে দিচ্ছি এখানে। এরপরে দেবো রাইস। আমাদের চিকেনের গ্রেভিটা এখানে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারটা একটু রাইস দিয়ে দেবো এখানে। রাইসটার জল পুরো ঝরিয়ে নিতে হবে কিন্তু বন্ধুরা, না করলে কিন্তু বিশাল প্রবলেম হবে, পাঞ্চে লাগবে পরে লাস্টে। এই দেখো এবারটা দিয়ে দেবো পেঁয়াজ কুচি সুন্দর করে চারিদিকে। পেঁয়াজ কুচি না দিলে কিন্তু বন্ধুরা সৌন্দর্যের একটা ব্যাপার আছে, তারপরে স্বাদেরও একটা ব্যাপার আছে, তারপরে দেখতে বিরিয়ানি বিরিয়ানি লাগবে না। তোমাদের পেঁয়াজটা দিতে হবে মাস্ট। পেঁয়াজ ছাড়া মনে করো বিরিয়ানি হবেই না পেঁয়াজ ভাজা না দিলে। এরপরে একটু লবণ দিয়ে দেবো সুন্দর করে। লবণ দেওয়া হয়ে গেলে তারপরে একটু আরও অনেক কিছু দেওয়া বাকি আছে, সেগুলো দেখাচ্ছি তোমাদের কি কি দিই না দিই। এবারটা একটু দিয়ে দেবো চিকেন মশলা, মানে বিরিয়ানি মশলা যেটাকে বলে। এই দেখো দেখতে পাচ্ছ, এবারটা মনে হচ্ছে অরিজিনাল বিরিয়ানি বিরিয়ানি লাগছে মনে হচ্ছে। ওহ সেন্ট বেরোচ্ছে প্রচুর। গায়ে আমার তো খিদে পেয়ে যাচ্ছে, দেখে কী করবো বুঝতে পারছি না। এইবারটা দিয়ে দেবো একটু সেন্ট, এটা হচ্ছে বডি স্প্রে, ডিউকের সেন্ট আছে এটা। এই বডি স্প্রে না মারলে হবে না। আর এরপরে আর একটা আছে, এটা হচ্ছে ভেলভেটার সেন্ট আছে, এটা ভেলভেটা কোম্পানি নতুন লঞ্চ করেছে, বুঝলা গাইজ। এরপর একটু দিয়ে দেবো ঝোল সুন্দর করে, কিন্তু ক্যামেরাটা বন্ধ হয়ে গেল, কিছু করার নেই, মিস্টেক। গাইজ আরও একটা জিনিস আছে, ওটা তো খুঁজে পাচ্ছি না, বের করছে দাও এর মধ্যে থেকে, দেখি কি বের করে। আমি তো এক্সাইটেড আছি, খুব চিন্তিত। এই দেখো, এটা হচ্ছে বলে আতর। আতর না দিলে বন্ধুরা বিরিয়ানির কোনো মাহাত্ম্যই নেই, মাহাত্ম্য পূরণই হবে না, মানে বিরিয়ানি নেই বললেই চলে। তোমাকে আতর দিতেই হবে বিরিয়ানি খেতে গেলে, কিছু করার নেই। এটা কিন্তু বেশি পরিমাণে দেওয়া যাবে না, সামান্য পরিমাণে, সামান্য এক ফোঁটা, কিন্তু 2-3 ফোঁটা পড়ে গেলে কিন্তু প্রবলেম হয়ে যায় বন্ধুরা, প্রচুর সেন্ট করবে। পরে কিন্তু বলবেন যে বিরিয়ানি ভাই ভালো হয়নি হ্যানা ত্যানা, পরে আমাদের চ্যানেল ডিসকার্ড করে দিতে পারেন। এই দেখো এখানে আমরা ময়দাও ছেনে নিয়েছি এখানে, এই দেখো দেখতে পাচ্ছ, সামান্য পরিমাণে ময়দা নিতে হবে। ময়দাটা না লাগালে বন্ধুরা ভেতরে যে ভাবটা ওইটা কিন্তু পূরণ হয় না। ময়দা ছেনে নিয়েছি সুন্দর করে, এবারটা লাগানো দেখাবো, আগে ছেনে নিই ভালো করে আরও। গাইজ এই দেখো এবারটা লাস্টের আমাদের কারিগরম, এটা লাস্ট প্রসেস। লাস্টের প্রসেস হচ্ছে এটাকে আটাটাকে সুন্দর করে এখানে লাগাচ্ছি। আটা মনে হচ্ছে না বেশি বেশি হয়ে গেছে, আমরা একটু বেশি বেশি করি এসব জিনিস, কারণ যাতে কম পড়লে একটু প্রবলেম হয়ে যায়, ছানাছুনার কাজ তো। এটা সুন্দর করে লাগিয়ে নেবো এখন। গাইজ এটা আমাদের এবারটা লাস্ট প্রসেস, আটা লাগানো কমপ্লিট। এবারটা বন্ধ করার পালা। বন্দোবস্ত দেখতে দেখতে হয়ে গেল, বন্ধটা করতে টাইম লাগে না, কারণ এটা শুধু বসানো আর চাপা দেওয়া। এবারটা চারিদিকে জুড়তে হবে সুন্দর করে, এইগুলো ভালো করে লাগাতে হবে, তাছাড়া কিন্তু লিক করলে বন্ধুরা প্রবলেম, বিরিয়ানি কিন্তু টেস্ট হবে না। আর এর মধ্যে থেকে যদি হাওয়া বেরিয়ে যায় তাহলে বিরিয়ানির স্বাদ বন্ধুরা চলে যাবে, বিরিয়ানির স্বাদ কিন্তু হাজার খুঁজলেও পাবে না বিরিয়ানির।
সেখন বিরিয়ানি থেকে খিচুড়ি হয়ে যাবে। গাইজ এইবারটা গ্যাসটাকে সুন্দর করে অন করে নেবো। আর এইটাকে দেখো ডাইরেক্ট কিন্তু দেওয়া যাবে না, এটা যদি ডাইরেক্ট এখন দেওয়া হয় নিচে থেকে ধরে যায়, এর জন্য এটা দেওয়া। এইরকম যদি জিনিস আপনাদের বাড়িতে না থাকে তাহলে অন্য কিছু একটা প্লেট জাতীয় কিছু দেবেন, তারপর এটা দিতে হবে। তাছাড়া বিরিয়ানি কিন্তু বন্ধুরা 5 মিনিট পরে ধরে যাবে, আর বিরিয়ানিটার স্বাদটা থাকবে না যেটা অরিজিনাল স্বাদ। এবারটা এইটাকে সুন্দর করে রাখতে হবে, বেশি না, 20 মিনিট, 20 থেকে 22 মিনিট রাখলে আমাদের বিরিয়ানি কমপ্লিট হয়ে যাবে। তারপরে তোমাদের খুলে আমি দেখাবো সুন্দর করে। এই যে আমাদের বিরিয়ানি হয়ে গেছে, আনবক্সিং হচ্ছে এখন। এই দেখো, ওফ কেমন সেন্ট বেরোচ্ছে দেখি, ও কি সেন্ট হয়ে গেছে পুরো।
পারফেক্ট,
একটু দেখি, একটু লেগ পিসটা তুলে দেখা একটু। গাইস দেখো, দেখতে পাচ্ছ? ও
একদম পারফেক্ট আছে জিনিসটা।
বাস, বাই বাই, টাটা। ভিডিও যদি ভালো লাগে একটু লাইক আর শেয়ারটা করে দিও।